S S C twenty five batch কেমিস্ট্রিতে যে তিনটা চ্যাপ্টার পড়লে তুমি চাইলেও ফেল করতে পারবা না, কি কি সেই তিনটা চ্যাপ্টার চলো দেখি। So here you go, mission fail impossible. কি কি তিনটা চ্যাপ্টার? এক নম্বর চ্যাপ্টার হচ্ছে চতুর্থ অধ্যায় পর্যায় সারণী, যেখানে হচ্ছে গিয়ে পর্যায় অবস্থান, পর্যায়বৃত্ত ধর্ম নিয়ে কথাবার্তা বলা হয়েছে। চ্যাপ্টার সেভেন রাসায়নিক বিক্রিয়া, রাসায়নিক বিক্রিয়া, জারণ বিজারণ, লা শাতেলিয়ার নীতি নিয়ে কথা বলা হয়েছে। এন্ড হচ্ছে চ্যাপ্টার ইলেভেন, তোমরা একটু ভয় পাও, যেটাকে আমরা জৈব যৌগ বলে জানি, খনিজ সম্পদ ও জীবাশ্ম চ্যাপ্টারটার নাম, ঠিক আছে। এই তিনটা চ্যাপ্টার থেকে দুই হাজার আঠারো থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত প্রত্যেক বছর সিকিউ আর হচ্ছে এমসিকিউ চলে এসেছে পরীক্ষায়। এন্ড চ্যাপ্টার সেভেনটা দুই হাজার একুশ সালে যদিও পরীক্ষা ছিল না, যে যতবার পরীক্ষা ছিল এখান থেকে কমন এসেছে। তোমরা যারা এখনো ভয় আছো যে ভাইয়া এই তিনটা চ্যাপ্টার পড়লেই হবে কিনা, তোমাদের জন্য বোনাস হিসাবে থাকছে আরো দুইটা চ্যাপ্টার। এক হচ্ছে পঞ্চম অধ্যায় রাসায়নিক বন্ধন এবং হচ্ছে চ্যাপ্টার সিক্স মৌলের ধারণা ও রাসায়নিক গণনা। এটা একটু ম্যাথমেটিক্যাল রিলেটেড চ্যাপ্টার, সো এটার জন্য একটু ম্যাথমেটিক্স প্র্যাকটিস করবা। সো এই পাঁচটা চ্যাপ্টার যদি তুমি পড়ে ফেলো, তাহলে তুমি যতই চেষ্টা করো কেমিস্ট্রিতে আর যাই হোক ফেল তুমি করতে পারবা না। সো প্রস্তুতি তোমার যেমনই হোক, কাঙ্ক্ষিত এ প্লাস নিশ্চিত করতে ভর্তি হও এসএসসি টোয়েন্টি ফাইভ শেষ মুহূর্তে প্রস্তুতি কোর্সে। কোর্সে ভর্তি হতে ক্লিক করো বায়োতে অথবা কমেন্টে দেওয়া লিঙ্কে অথবা কল করো one six nine one zero এই নাম্বারে।